শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাতটা মতো। তো আজকের ব্লগটি আমি এই সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালের ওয়েদারটা কিন্তু দেখতেই পারছো, ভীষণই ঝলমলে আর ভীষণ সুন্দর কিন্তু রোদও উঠেছে। কি জানো তো, রোজ সকালে উঠে যদি এরকম ওয়েদার দেখি না, তাহলে কাজ করার এনার্জিটাও না আরও বেশি পাই। আর সত্যি কথা বলতে না মনের ভেতরটাও অনেকটা ভালো লাগে। আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম ওই পাঁচটার সময়, সাড়ে চারটার অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম, তারপরে আবার একটু ওই যে শুয়েছিলাম তার জন্য দেরি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি আর সঙ্গে না আজকে আরও অনেক কাজও করেছি। অনেক কাজ বলতে বাড়িতে একটা অনুষ্ঠান হলে তোমাদের তো বলেছি কত কাজই না থাকে, আর সেটা তো বলার কিছু নেই, সেটা তো তোমরা সকলেই জানো। কি জানো তো, বাড়িতে এই যে মনসা পুজো, সেই ক্ষেত্রে বাড়ির আশপাশ তো পরিষ্কার করেছি, সঙ্গে আরও যে কত কাজ করেছি সেটার কোনো কথা নেই। আজকে সকাল সকাল উঠে আগে না ওই যে ঘরটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি, বারান্দাটাকে ঝেড়ে নিয়েছি, ঘরে যে সমস্ত ঝুল থাকে সমস্তটা কিন্তু আজকে সকালে পয় পরিষ্কার করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আর কোনো কাজবাজি কিন্তু শেয়ার করিনি, কারণ কি জানো তো, তোমাদের সঙ্গে যদি কাজবাজ শেয়ার করতাম আমার কাজে না অনেকটাই লেট হয়ে যেত, আর এত তাড়াতাড়ি কিন্তু কাজগুলো করতেও পারতাম না। কি জানো তো, ওই যে ভিডিও করার সময় ক্যামেরাটা অ্যাঙ্গেল চেঞ্জ করতে হয়, তারপর ভিডিওটা শ্যুট করতে হয়, এদিক থেকে ওইদিক ক্যামেরাটা সেট করতে হয়, আর এক জায়গায় ক্যামেরাটা রাখলেও ভালো লাগে না জানো তো, ভিডিওটা একঘেয়েমি লাগে। তো সেই ক্ষেত্রে ক্যামেরাটার অ্যাঙ্গেল চেঞ্জ করলে কিন্তু ভিডিওটা দেখতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সেই জন্য তোমাদের সঙ্গে আর সকালে কিছু শেয়ার করিনি। একদম স্নান করে এই যে মামামের কালকের কিছু জামা কাপড় শোকায়নি, সেগুলো এখন মেলে দিচ্ছি।
কালকে যেহেতু শনিবার, কালকে কিন্তু মনসা পুজো, আর সেই ক্ষেত্রে এই যে শ্বশুরমশাই এসেছেন সকাল সকাল, তোমাদের দাদা ভাইও ঘুম থেকে উঠে গেছে। কারণ কি জানো তো, ওই যে পলিথিনটা দানিয়ে দিচ্ছে, না হলে কখন যে ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে সেটার তো কোনো কথা নেই। এখন যেহেতু বর্ষাকাল, এই রোদ উঠছে আবার এই বৃষ্টি হচ্ছে, তো সেই ক্ষেত্রে এই যে তাঁবুটা সকাল সকাল টানিয়ে দিচ্ছে। আর এদিকে আমার জামা কাপড়গুলো এই যে সকাল সকাল কিন্তু মেলে দিয়েছি। তো যাই হোক, এখন সোজা চলে এসেছি আবার রান্নাঘরে। এখন রান্না বসাতে হবে, সঙ্গে মাম্মামের খাবার। সকাল হলে কতই না কাজ থাকে বলো, আর এই সকাল হলে রান্না বান্নার চাপটা না একটু বেশিই থাকে। ওই মাম্মামের খাবার রান্না করো, সঙ্গে মাম্মামের আবার দুপুরের খাবারটা রান্না করো, আমাদের খাবার রান্না করো, অনেক চাপ থাকে। তো যাই হোক, এইদিকে আমার চাটাও বসিয়ে দিয়েছি, সঙ্গে ওইদিকে মাম্মামের খাবারটাও বসিয়ে দেবো। আর এদিকে চায়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। কি জানো তো, আমি না চায়ে একটু চিনি ভীষণ ভালোবাসি, মানে বেশি খেতে। ওই হালকা চায়ে চিনি হলে না আমার আবার ভালো লাগে না। সকাল সকাল এদিকে তো মাম্মামের খাবারটা আর সঙ্গে আমার চাটা বসিয়েছি। কি জানো তো, এখন তো সাড়ে সাতটা মতো বাজতেই গেছে, কখন আবার মাম্মাম উঠে যায়, সেই জন্য ওর খাবারটা আগে রান্না করে রাখলে না আমি নিশ্চিন্তে থাকতে পারি। আর ও যতক্ষণ না খায় না ততক্ষণ তো ভালো লাগেই না। ওকে যদি খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দিই না তাহলে আমার মনটার ভেতরও ভালো লাগে। তো যাই হোক, এইদিকে ওই যে ওর বাড়ি তৈরির যে স্যারেলাক্সটা ছিল সেটা তো রান্না করছি, তার সঙ্গে এই যে কেলগস এনেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। কি জানো তো, এতে টেস্টটা একটু অন্যরকম হয় আর খেতেও ভীষণ ভালো লাগে কিন্তু। এই যে দেখো মাম্মামের খাবারটা কিন্তু রেডি হয়ে গেছে। এর ভিতর না আমি একটু হালকা লবণ দিয়েছিলাম, আর সঙ্গে আমার চাটাও এদিকে রেডি হয়ে গেছে। আর আজকের ভিডিওতে না একটু তোমরা হয়তো আওয়াজ পাচ্ছই, কারণ কি জানো তো, পাশেই যেহেতু কারখানা সেহেতু ওখানে ছেলে পেলে কাজ করতে আসে, আর সেখানে না একটু কথাবার্তা হচ্ছে, তার জন্য একটু আওয়াজ পেতেই পারো। যাই হোক, এদিকে আমি চাটাও করে নিয়েছি, এখন একটু নিলিবিলি বসে চাটা খাবো। আজকে না চায়ের সঙ্গে এই লাড্ডু এনেছে তোমাদের দাদা ভাই, কালকে স্বাধীনতা দিবস ছিল সেখান থেকে দিয়েছিল, আর মামাম তো খায় না সেই জন্য বাড়ি নিয়ে এসেছে। আর সঙ্গে এক টুকরো কেক নিয়েছি। এখন একটু নিলিবিলি বসে চাটা খাই, তারপরে ওই যে রান্নাটা তো আবার বসাতেই হবে। চলো তবে এদিকে আমার চাটা প্রায় খাওয়াটা কমপ্লিট, এইদিকে মামামের খাবারটাও হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টের ওই যে রিপ্লাই দেবো, অনেক কটা কমেন্ট কিন্তু জমে রয়েছে, সেগুলোর রিপ্লাই কিন্তু আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে সোহানা নামে আমার ওই বোন আমাকে কমেন্ট করেছে, মিষ্টি বোন কিন্তু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার কাজগুলো আমার ভীষণ ভালো লাগে, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে।
টুম্পা নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ঘর গোছানো দেখে আমি মুগ্ধ হলাম। সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এই যে সুন্দর একটা কমেন্ট করেছো আর আমার ঘর গোছানোটা তোমার যে এতটা ভালো লেগেছে, তাতে যে মুগ্ধ হয়েছে, এতে কিন্তু আমি অনেকটা খুশি হয়েছি। তার জন্য কিন্তু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। সঙ্গে পাপিয়া বিশ্বাস আমাকে কমেন্ট করেছে, তুমি কি পেমেন্ট পেয়েছো? সেই ক্ষেত্রে তোমাকেই বলতে চাই, না গো এখনও পাইনি, তবে আশা আছে তোমাদের ভালোবাসা থাকলে, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পাবো। পাবো না কেন, তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসায় কিন্তু সবটাই সম্ভব। সঙ্গে আরেকটা দিদিভাই বা বোন কমেন্ট করেছে, তোমাদের দুই বোনের ব্লগ আমার খুব ভালো লাগে। আর সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের দুই বোনের ব্লগ তোমাদের ভালো লাগে বা তোমার, আর তুমি এটাও লিখেছো খুব ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো। আর এই মিষ্টি একটা কমেন্ট করেছো, তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে। যাই হোক, বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি, আরও কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার রয়েছে। তো যাই হোক, এইদিকে আজকে খাবো নিরামিষ। কালকে যেহেতু ওই যে বললাম মনসা পুজো, সেহেতু আজকে থেকেই নিরামিষটা খাবো। আজকে কিন্তু এই যে মুগ ডাল রান্না করব, তার জন্য ওইদিকে মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সঙ্গে কিন্তু ওইদিকে ওই যে কমলি শাক ভাজা বসিয়েছি। কমলি শাকটা কিন্তু আজকে ওই যে সঙ্গে রয়েছে কি জানো তো পাঁচফোড়ন, আর সঙ্গে একটু এইখানে কি যেন বলে এটাকে, ভুলে যাই জানো তো, এটাকে বলে হচ্ছে পোস্ত। তো সেই ক্ষেত্রে পোস্তটা দিয়েছি, আর সঙ্গে এদিকে কিন্তু ডাল সিদ্ধটাও ওইদিকে হয়ে গেছে। আর সঙ্গে মাম্মামের জন্য কিন্তু আজকে এই যে পোস্ত দিয়ে আর ডাল দিয়ে নিরামিষ করব। বাড়িতে যেহেতু নিরামিষ, মাম্মামকেও কিন্তু আজকে নিরামিষ খাওয়াবো। মুগ ডাল দিয়ে এই যে দেখো কুমড়োর সঙ্গে এই যে কাঁকরোল, আলু, বেগুন কেটে নিয়েছি, আর সঙ্গে একটু আদা কুচি দিচ্ছি। তো সেই ক্ষেত্রে কি জানো তো তরকারিটা এরকম করে করলে না ভীষণ টেস্টি হয়। আর কি জানো তো নিরামিষ যেহেতু আমরা খাবো, আর ওকেও কিন্তু সেই জন্য খাওয়াবো। কি জানো তো বাড়িতে মাছ রয়েছে, কিন্তু মাছ এই দুদিন আর খাবো না। আর মাম্মামের জন্য এদিকে এই যে ডাল সিদ্ধ করে রেখেছিলাম ওইদিকে আগে, সেই ডাল থেকেই ডাল দিয়েছি, আর সবজিগুলো ভেজে কিন্তু এইদিকেও যে ওর তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি। ওইদিকে ওর নিরামিষটা বসিয়ে দিয়ে এসেছি, সঙ্গে কিন্তু ডালটাও হচ্ছে। আর এদিকে সকালের মাম্মামের খাবারটা খাওয়াবো, ও ঘুম থেকে উঠে গেছে। আর দেখতে পাচ্ছ ওই সাইডটা বাইরেটা অন্ধকার হয়ে রয়েছে, কারণ ওই যে পলিথিনটাও টানিয়েছে, তার জন্য রোদ আসতে পারছে না, আর কেমন একটা রাত রাত হয়ে রয়েছে। তোমাদের দাদাভাই তো আজকে সকাল সকালই ঘুম থেকে উঠেছে, ওই যে বাইরে কাজ করেছে, আর ঘুম থেকে উঠে কাজ বাজ করে কিন্তু ও ওর কাজে চলে গেছে। আর মামাও সোনা এদিকে ঘুম থেকে উঠে গেছে, তারপরে এখন একটু বিছনাটা তুলে নিয়েছি, আর সঙ্গে কালকে না বিছনার চাদরটা একটু পেতে নেব, কারণ বাড়িতে যেহেতু অনুষ্ঠান, একটু নতুন নতুন জিনিস না পাতলে না নিজের মনের ভেতরও ভালো লাগে না কিন্তু।
কি জানো তো, আমার ওই যে তোমাদের তো বারবার বলি, আমার যেটুকু আছে সেটুকু নিয়ে কিন্তু আমি ভীষণ খুশি। আর কি জানো তো, ওই যে ভালো থাকার জন্য কিন্তু কোনো রাজপ্রাসাদ, কোনো বাড়ি গাড়ি, দামি luxury ঘর প্রয়োজন হয় না। কি জানো তো, ভালো থাকার জন্য একটি জীবনসঙ্গীর কিন্তু অবশ্যই আমাদের জীবনে প্রয়োজন আছে। আর সে যদি ভালো না হয় না, তাহলে আমাদের জীবনটাই মনে হয় বৃথা। আর কি জানো তো, ওই যে দুঃখের সময় যদি সে পাশে না থাকে বা কষ্টের সময় যদি সে পাশে না থাকে, তাহলে কেমন করে হয় বলো তো? সারাটা জীবন যার সঙ্গে কাটাবো সেই যদি ভালো না হয়, সেই যদি আমার মনের কষ্ট মনের দুঃখ না বোঝে, তাহলে সারাটা জীবন তার সাথে কি করেই বা কাটাই বলো? থাকার জন্য শুধু রাজপ্রাসাদ বা luxury বাড়ি গাড়ির প্রয়োজন হয় না, ভালো থাকার জন্য কিন্তু একজন জীবনসঙ্গীর অবশ্যই প্রয়োজন। আর এমন একজন জীবনসঙ্গী যদি আমাদের জীবনে থাকে না, তাহলে জীবনটা কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে। আর সেরকমই কিন্তু তোমাদের দাদাভাইকে পেয়েছি আমার মনের মতো করে। তো যাই হোক, এদিকে বিছনাটাও তুলে নিয়েছি, আর মাম্মামের খাবারটা তো আগেই রেডি করে রেখেছিলাম, এখন ওকে খাইয়ে দিচ্ছি। ওকে যদি খাইয়ে দিই না, তাহলে নিজের মনের ভেতরও শান্তি লাগে। আর ও যদি না খেয়ে থাকে, ঘুরে বেড়ায় বা খেলাধুলা করে, তখন নিজেরও ভালো লাগে না। তো চলো তবে মাম্মামকে এখন খাইয়ে দিই, তারপরে ওই যে একটু রান্নাও রয়েছে সেটাও সারতে হবে, আর সঙ্গে অনেক কাজ রয়েছে। এদিকে আমার রান্না বাড়া সারা হয়ে গেছে, রান্নাঘরটা কিন্তু সুন্দর করে ধুয়ে পুছে পরিষ্কার করে রেখেছি। আর আজকে কিন্তু ভাত রান্না করেছি, আলু সিদ্ধ, ডাল, সঙ্গে বেগুন ভাজা, আর ওইদিকে শাক ভাজা, আর মামামের জন্য নিরামিষ করেছি। আর এদিকে দেখো রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রেখেছি কিন্তু।
বন্ধুরা এদিকে রেডি হয়ে গেছি সন্ধ্যাবেলায়, এখন যাব একটু বাজারে, কারণ ওই যে কেনাকাটি রয়েছে। কালকে যেহেতু মনসা পুজো, তো ভাবলাম একটু বাজার থেকে ঘুরে আসি, একটু তো কেনাকাটি থাকেই, তার জন্য এই যে রেডি হয়ে গেছি। রান্নাবান্না রাত্রের কমপ্লিট, ভাগ্নে এসেছে, ভাগ্নি আসছে, তো একবারে রান্নাবান্না করে রেখে যাচ্ছি। একটু আইব্রোটা করবো, সঙ্গে একটু কেনাকাটিও আছে। তো চলো তবে মামাম সোনা এদিকে ওই যে পুরো রেডি হয়ে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বাজারে দাঁড়িয়ে রয়েছে, এখন যাবো টোটো করে, তারপরে কেনাকাটি করে চলে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো, দেখি বাজারে গিয়ে কী কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এই যে এই কুর্তিটা পরেছি, আর কিছুই না, নর্মালি একদম। তো চলো এই যে মাম্মাম হাই বল দাও, এই যে ব্যস্ত রয়েছে। তো চলো এখন যাই বাজারে গিয়ে একটু কেনাকাটি করে তারপর চলে আসবো বাড়ি। আবার কখন বৃষ্টি আসবে তার তো ঠিক নেই। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাজারে এসে প্রথমেই চলে এসেছি ব্লাউজের দোকানে, কারণ একটা এই যে সুতির ব্লাউজ নেব, কালকে না ভেবেছি পরবো। আর সঙ্গে চলে এসেছি ব্লাউজের কাজ মিটিয়ে এদিকে এই যে পার্লারে, কারণ একটু আইব্রোটা করব, আগের দিন করেছিলাম, তো ভাবলাম যেহেতু পুজো কালকে বাড়িতে, সেহেতু আরেকবার করে যাই। আর সঙ্গে ছোট্ট মামামের বার্থডেও আসছে। আর আমার মামাম দেখো ওই যে ওপরে কিন্তু চুপটি করে বসে বসে খেলা করছে।
চলো তবে এদিকে আইব্রোটা আমার করা হয়ে গেছে, এখন একটু মাসাজ করে দিচ্ছি। আর মাসাজটা করলে না ভীষণ ভালো লাগে। তো চলো তবে আরও কিছু কমেন্ট জমে রয়েছে, সেগুলো রিপ্লাই দেওয়া যাক। সুপর্ণা নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমাকে এই নিয়ে চারবার কমেন্ট করলাম, তুমি কিন্তু রিপ্লাই দাওনি, সেই ক্ষেত্রে আমি অনেক কষ্ট পেয়েছি। তো কি জানো তো, আমার না সব কমেন্টে সবসময় রিপ্লাই দেওয়া তো সম্ভব হয় না। আর এই যে তোমার নাম সুপর্ণা, সেটাও নিয়েছি তোমার চ্যানেলের সুপর্ণা ডেলি ব্লগ নামে। তো সেই ক্ষেত্রে আমি এই যে তোমার নামটা নিয়েছি, আর তুমি যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। সঙ্গে কিন্তু আমার আর একটা বোনও আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি কিভাবে মানি প্লান্ট গাছগুলোর যত্নে নাও, গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে বেড়ে উঠেছে। আর কি জানো তো বনু, সত্যি কথা বলতে গাছগুলোর যত্ন বলতে ওই টাইম মতন একটু জল দিই আর সবসময় একটু খেয়াল রাখি। আর কি জানো তো, যে কোনো জিনিসই তুমি যত্ন করো না কেন সেটা কিন্তু সুন্দর আর ভালো হয়ে উঠবেই। সঙ্গে আমাদের ব্যস্ত জীবন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমাদের বাড়ি কি পৌষ সংক্রান্তিতে মনসা পুজো হয়? হ্যাঁ গো দিদিভাই, সেটাই হয় কিন্তু। তো চলো তবে এদিকে বাজার থেকে এসেছি, ব্লাউজটাও নিয়ে এসেছি আর সঙ্গে ওই যে মিষ্টি নিয়ে এসেছি, কারণ আমার না আজকে প্রচণ্ড মিষ্টি খেতেও ইচ্ছা হচ্ছিল।
তো বন্ধুরা এই যে বাজার থেকে চলে এসেছি, আর এসে কিন্তু মাম্মামকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, কারণ ওর খাবারটা আমি যাওয়ার সময় রান্না করে রেখে গেছিলাম, না হলে এসে আবার খিদে পেয়ে যাবে, আর গরম গরম খাবার তো খাওয়ানোই যাবে না, রান্না করতে একটু সময় লাগে। তো সেই ক্ষেত্রে আমি রান্না করে রেখে গেছিলাম ওর খাবার সঙ্গে ভাত, আর এদিকে মাম্মামকে এসে কিন্তু খাইয়ে দিয়েছি। আর বাজারে গিয়েছিলাম যার জন্য, কিন্তু জানো তো আমার সেই ইচ্ছাটা পূরণ হয় না, একটা স্লিভলেস ব্লাউজ নিতে চেয়েছিলাম, কিন্তু এইটুকু হাতা যে ব্লাউজগুলো ওগুলো নিয়েছি, এখন ওটা আবার সেলাই করতে হবে। সঙ্গে আবার মিষ্টিও নিয়ে এসেছি, সেটা তোমরা দেখলে। তো চলো তবে আজকে ব্লগটি বেশি বড় করব না, আর কালকে তো তোমাদের সঙ্গে অবশ্যই সবটা শেয়ার করব, কি করি কি পড়ি সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো তবে আজকে ব্লগটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকের ভিডিওটা একটু অসুবিধা হয়েছিল, আমি না দেখতে মানে বুঝতেই পারিনি তোমাদের কমেন্ট দেখে, তারপরে দেখলাম যে আমার ভিডিওটা দেখাই যাচ্ছে না, এতটা কষ্ট করে করলাম। তো সেই ক্ষেত্রে তারপরে আবার ভিডিও এডিটিং করে পোস্ট করেছি, আর সেখানে তোমরা দেখেছো আর বেশ সুন্দর সুন্দর কমেন্টও করেছো। তো চলো তবে মানে কি করব, একটা ভিডিওর পেছনে যে কতটা সময় দিতে হয় আর কত কিছু করতে হয়। আর এদিকে কিন্তু আইব্রোটাও করে এসেছি আবার একবার, আর ছোট্ট মামামের বার্থডেও আসে সেই জন্য একবারে করে এসেছি। তো চলো তবে আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট, টাটা।